Good evening, SB Suparna blog 700 এই চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। সন্ধ্যা থেকে আমার ব্লগটা স্টার্ট করছি বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে। মা বাবা বাড়িতে থাকে না, তাই সংসারে এত দায়িত্ব আমি একা কীভাবে সামলাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে বোঝাবো। এই যে কাকু আর দাদাটাকে দেখতে পাচ্ছ, ওনারা বাংলাদেশ থেকে ঘুরতে এসেছে। বেশ কিছুদিন এসেছে, কিন্তু আমাদের বাড়িতে আজকে প্রথম এসেছে। কোনো এক কারণে দিদির বিয়েতে ওনারা আসতে পারেনি, তাই এখন সবাই মিলেই দিদির বাড়িতে যাচ্ছি। আর এই দোকান থেকে কিছু মিষ্টি নিয়ে নেব, তারপরেই যাব। আর এদিকে বৃষ্টি তো থামছেই না, টিপ টিপ করে পড়েই চলেছে, সেই জন্য গাড়ি ঘোড়াও ঠিকমতো চলছে না। তাই আমরা পুরো পথটা হেঁটে হেঁটেই যাচ্ছি। এখান থেকে মিষ্টিটা নেব, তারপরেই যাব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ফাইনালি চলে এলাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ও ভাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার শ্বশুর শাশুড়ি কোথায়?
ওই যে আছে সবাই আর
কাকু ভালো? ভালো, ঠিক আছে। তোমার শ্বশুর শাশুড়ি এসে আমি যাবো।
বাবা তো লোক আছে, মা।
কই মা কই?
এই তো।
আর যে কারণে বলেছিলাম মা বাবা কাছে না থাকলে সংসারের দায়িত্ব কতটা, কি বলো তো, মা বাবা বাড়িতে থাকলে এত কিছু হয়তো আমরা বুঝতে পারতাম না। সংসার, আত্মীয় স্বজন, তাদের যত্ন আত্মি, বাজার ঘাট, আরও কত কিছুর দায়িত্ব। মা বাবা কাছে থাকে না বলেই একটু একটু করে এখন সব কিছুই বুঝি। দেখতেই পাচ্ছ দিদি সবার জন্য টিফিন নিয়ে এলো। আর এই টিফিনে দিয়েছে চা, বিস্কিট আর সিঙ্গারা, মিষ্টি, অনেক কিছু। তো এখন খাবো, তোমরাও চলে এসো, আমরা সবাই মিলে মজা করে একসঙ্গে খাই।
এই কটা খেতে হবে, এই কটা না খেলে হবে না, খেতে হবে এই কটা।
না আমি অত খাবো না, ডায়াবেটিস রোগী লাগেনি, ডায়াবেটিস রোগী কিনা এটা আমি
আজকে দিন একদিন খেলে কিচ্ছু হবে না বাবু।
তোমার মান রাখার জন্যই আমি একটা দিলাম, আর কোনো কথা বলে না তোমার।
কাকুর সামনে যেই দিদি টিফিনটা রাখলো, কাকু একদমই খেতে চাইছিল না, যেহেতু কাকুর ডায়াবেটিস আছে সেই জন্য। তো কাকু বলছিল যে কোনো একটা মিষ্টি আমি খাবো। দিদি বারবার জোর করছিল খাওয়ার জন্য। তো তারপর কাকু একটা মিষ্টি খেয়েছে। কাকু কাকিমার সাথে ভিডিও কলে কথা বলছিল আর দিদির সঙ্গে একটু কথা বলিয়ে দিল। তো চলো এখন যাব নিচে, নিচে দেখাবো কি কি রান্নাবান্না হচ্ছে। দাদা এদিকে চা, বিস্কিট, মিষ্টি এগুলো খাচ্ছিল, আর সেই সঙ্গে সঙ্গে দিদির বিয়ের ভিডিওগুলো দেখছিল, ছবিগুলো দেখছিল। আর যখনই আমি ক্যামেরাটা নিয়ে এলাম, তোমাদের সামনে খেয়ে দেখিয়ে দিল, দেখো আমি খাচ্ছি।
এই মাংসটা জাল বেশি খায় না।
হুম।
নিচেই প্রায় সমস্ত রান্নাই হয়ে এসেছে। তারপর উপরে এসে এই যে ভিডিও করছিলাম, বলো তো কোন গানে ভিডিও করছি। অনেকগুলো ভিডিও করলাম, দিদির বাড়ি এসে অনেক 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 মজা করলাম। এবার যাব খেতে, খাওয়া দাওয়া সেরে তারপর যাব বাড়িতে।
বাবারে দিয়ে দাও, এই নাও, ওই জায়গায় আরেকটা প্লেট দিয়ে দাও। ও না,
দিচ্ছি।
ও না।
সবাই মিলে খেতে বসার মজাটাই কিন্তু আলাদা। আর মাইমা কিন্তু খুব সুন্দর রান্না করে। আর আজকে রান্না করেছে পটল ভাজা, মুড়িঘণ্ট ডাল, কাতলা মাছের ঝোল আর কয়লার মুরগির মাংস, আর শেষ পাতে মিষ্টি।
তিনটে তো বড়।
রাতেই আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর সকালবেলায় দাদা ডিউটিতে যাওয়ার পথে দিদিকে দিয়ে গেছে। আর তারপরে দিদি বাজার করতে বেরিয়েছে, সমস্তটা নিজে হাতেই বাজার করেছে।
এই যে বাজার, বাপরে বাপ। এবার ঢালে বারান্দার পাখা চলছে না কেন? কারেন্ট চলে গেছে।
এবার বাজারগুলো দেখাবি কি কি বাজার করেছিস।
গাড়ি এখানে রাখতে হতো।
এইটাই টাটকা দেখলাম, আর সব পচা।
তাই?
গাড়িটা রাখলে
ওটাই কি?
চিকেন।
হুম
আর এখানে হচ্ছে লঙ্কা, টমেটো,
হুম।
যে জুম করে নে।
এখানে শসা, আদা, শসা, আদা, আর হচ্ছে আলু, আর হচ্ছে তিনটে মিষ্টি। এই হচ্ছে আজকে বাজার। ঠিক আছে,
এগুলো দেখো।
তো উল্টো করে ধরে
আর এই দেখো দিদি আসতে না আসতে কি জোরে বৃষ্টি এলো, আর একটু হলেই দিদি ভিজে যেত।
কি হচ্ছে মিষ্টি?
আমার মারা
আর এদিকে দিদাকে রসুন বাছতে বসিয়ে দিয়েছি।
হুম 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 মারা গেছে।
তাই বলছিল, দেখো 800 কত না এটা কাকু নিল এতগুলোর মধ্যে।
হুম।
এবার ভাই কোনটা নেবে?
5 star.
ভাই কোনটা?
আমি একটা নিলাম।
হুম
হ্যাঁ দিদা কোনটা নিবা? না এটা এটা নিয়ে নেয় নিলাম।
ও শ্বশুর বাড়িতে নিয়ে আসে।
হুম। আর আমারটা?
তুই কোনটা নিবি? তুই কোনটা নিবি? এটা সোনাতি
হুম।
ওকে দাও।
পার্ক পার্ক।
তো তোমার কই
তুমসে মিলকর না জানে কিউ। আমি তো একা খাবো না, আমি কাকুরি দেবো তারপরে খাবো।
চলো।
তাই চকলেট।
ওদিকে মোরগ ডাকছে আর এদিকে রান্নার প্রস্তুতি চলছে। তো ঝটপট রান্নাটা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি রান্না হলো।
ভিডিও করিস কিন্তু সব সব ভিডিও করিস।
আছে।
না না, ভিডিও ভিডিও।
বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই একবারেই সমস্ত রান্নাগুলো করে নেওয়া হয়েছে। আর কি কি রান্না হয়েছে সেটাও তোমরা একবারে দেখে নাও। সেটা হচ্ছে মুড়িঘণ্ট ডাল, আর এটা হচ্ছে পুঁইশাক আলুর চচ্চড়ি, আর রান্না হয়েছে রুই মাছের ঝোল। কেমন লাগছে? আর মাংস। খাওয়া দাওয়া সেরে আবারও আসছি তোমাদের সঙ্গে গল্প করতে। খাওয়া দাওয়া করে আর কোনো ভিডিও করতে পারিনি, সোজা চলে এলাম সন্ধ্যাবেলায়। আর এখন আমরা যাব হাবড়াতে। এসেছিলাম একটু স্টেশনে ঘুগনি খেতে। ঘুগনি খাওয়ার পর প্ল্যানিং হলো একটু হাবড়ায় যাব। তো চলো এখন হাবড়ায় যাব, ট্রেন আসা অপেক্ষা করছি।
আরে দেখো এই লাইট পেয়ে সেলফি।
শুনতে পেলে লাইট পেয়ে সেলফি তোলা শুরু হয়ে গেল। ট্রেন থেকে নেমেই একটা ব্যাগের দোকানে সবাই ভিড় জমিয়েছে, কিন্তু দাম এত বলছে যে দাম শুনে সবাই ফিরে চলে এলো, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, এবার ওপাশে যাবি না? রাতের মার্কেটটা খুব সুন্দর লাগছে না? ফলগুলো তো দেখা যাচ্ছে না।
রাস্তাঘাটে এত ভিড় দেখে তোমাদের কি মনে হচ্ছে বলো তো? মনে হচ্ছে পুজো আর একটা মাস কিন্তু বাকি নেই, পুজো কিন্তু চলে এসেছে, সেটাই মনে হচ্ছে। এত ভিড়, এত ভিড়, সবাই কেনাকাটা শুরু করে দিয়েছে। তো চলো সামনের দিকে যত যাব ক্রমশ ভিড় তত বাড়বে, বই কমবে না। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। রাস্তায় বড় ঠাকুরের প্রসাদ দিচ্ছিল, সেটাই সবাই মিলে নিলাম। আর এখন এটা খাবো, আর তারপরেই যাব একটা দোকানে, সেখানে কিছু কেনাকাটা করা আছে সেই জন্য। তো আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অপেক্ষায় থেকো নতুন আরও একটি ব্লগের জন্য। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়।